আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা right form of verbs এর Part-6 এ দেখব it's time এবং it's high time এর পরে verb রূপটা কি হবে, মূল verb রূপটা। তো চলুন আমরা আলোচনা শুরু করি। It's time এবং it's high time এর পরে যদি কি থাকে, সাবজেক্ট থাকে, it's time এবং it's high time এর পরে যদি সাবজেক্ট থাকে তাহলে মূল verb রূপটা হবে V2, অর্থাৎ পাস্ট ফর্ম হবে, পাস্ট ফর্ম হবে। এবং it's time বা it's high time এর পরে যদি কি থাকে, সাবজেক্ট যদি না থাকে, অর্থাৎ সাবজেক্ট না থাকলে টু প্লাস V1 করে দিব আমরা, অর্থাৎ টু প্লাস বেস ফর্ম করে দিব। এরপর আসুন it's time বা it's high টাইমের পরে যদি কি থাকে, ফর থাকে, ফর থাকে, যদি ফর থাকে এগুলোর পরপরই, তাহলে আমরা verb সাথে আইএনজি করে দিব। আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন আমরা একটু প্রশ্ন সলভ করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটি এসেছিল 23-24-এ। তো it's high time we dash the project, এটাই উপযুক্ত সময়। এর অর্থ আমরা সবাই জানি এখনই সময় বা এখনই উপযুক্ত সময়, এখনই উপযুক্ত সময় কি ড্যাশ the project, এই প্রজেক্টটি করার, এই প্রজেক্টটি কি করার। তো দেখুন স্টার্ট অপশন এতে, বিতে স্টার্টেড, সিতে স্টার্টিং এবং ডিতে রয়েছে স্টার্ট আপ। তো আমরা এখানে কি শিখেছিলাম যে it's time বা it's high টাইমের পরে সাবজেক্ট থাকলে verb V2 হবে। তাহলে দেখুন ব্র্যাকেটের verb আমরা কি দিব, শূন্যস্থানে V2। তাহলে অপশনে রয়েছে স্টার্টেড অপশন বিতে, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে স্টার্টেড, বি। এরপর আসুন it's high time do the work. তাহলে it's high টাইমের পরে এখানে কিন্তু কোনো সাবজেক্ট নাই, দেখুন এখানে কিন্তু কোনো সাবজেক্ট নাই, আগেরটাতে সাবজেক্ট ছিল, এখানে কোনোই সাবজেক্ট নেই। তাহলে এই মূল verb রূপটা আমরা কোন ফর্মে রাখবো? তো আমরা এটা পড়েছিলাম যে it's high টাইমের পরে বা ইটস টাইমের পরে যদি সাবজেক্ট না থাকে তাহলে টু প্লাস V1 হবে। তো আমরা একটু দেখি আসুন, আপনারা আশা করি বুঝতে পারছেন অ্যান্সারটা কি হবে, did, doing, ডাস এবং টু do. তাহলে অবশ্যই কি verb বেস ফর্মের পূর্বে কি রয়েছে এখানে দেখুন টু রয়েছে, তাই সঙ্গত কারণে অ্যান্সার হবে ডি। আশা করি বুঝতে পেরেছেন। এই যে 13তম বিসিএস এ প্রশ্নটি এসেছিল আর কি এখান থেকে। তো এরপরে দেখুন সি নাম্বারটা it's time for, এই দেখুন ইটস টাইমের পরে যদি ফর থাকে তাহলে আমরা কি করব, মূল verb রূপটা কি করব, verb প্লাস আইএনজি করে দেব। তো এখানে দেখুন আইএনজি যুক্ত verb কোনটা আছে, অবশ্যই চেঞ্জিং, চেঞ্জেস, চেঞ্জ, সরি এখানে ডি হবে, তো চেঞ্জড, চেঞ্জেস, চেঞ্জড, চেঞ্জিং এবং চেঞ্জ। তাহলে দেখুন অ্যান্সারটা হবে কি verb সাথে আইএনজি, চেঞ্জিং। আশা করি আজকে আলোচনাটি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।